ওর জন্য আমি এখন খেলাটাকে বন্ধই রেখেছিলাম, কারণ ক্রিকেট তারপরে সুইমিং এসবগুলোকে ছোটোবেলায় অনেক করিয়েছি। তো এখন ক্লাস এইটে পড়েও, তো পড়াশুনোটার জন্য খেলাধুলা বন্ধ করে দিয়েছিলাম। কিন্তু ও এতটাই খেলতে ভালোবাসে, তো আমাকে অনেক দিন থেকেই জেদ করছে, মা আমি ফুটবল খেলবো, ফুটবলে ভর্তি হব। কিন্তু আমি এতে রাজি হইনি, কিন্তু হলেও না হলেও হতেও হবে, করার কিছু নেই। তো দেখুন ও আমাদের ছাদের মধ্যে ফুটবল প্র্যাকটিস করছে, তো ভাবলাম ওটা একটা ভিডিও করি, তো এই জন্য ভিডিও করছি, আপনারা সঙ্গে থাকুন দেখুন। আর এই ভিডিওটা আমি করছি। কোথায় খেলবি? কোথায়? ছাদে প্র্যাকটিস করবি? বন্ধুরা, welcome back to my channel Sonu Rubi vlog's. আজকে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড মেঘ করে আছে, প্রচণ্ড এই মেঘ বৃষ্টির ঝড়ে একটু ভিডিও করছি। তো ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। আচ্ছা আগে বলি, আপনারা সবাই ভালো আছেন? আমি খুব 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 ভালো আছি। আর এই ছাদের মধ্যে দেখুন, বেটুটা, আমার বড় বেটুটা এতটাই খেলা ভালোবাসে, তো এখন পড়াশুনোর জন্য আমি নতুন ড্রেস ট্রেস সব কিনে আনা হয়েছে, ফুটবলে যা যা লাগে দেখুন সব কিনেছে, ওর বাবার সাথে যেও কিনেছে। কিনে দিয়ে আজকে ভোরবেলায় যাওয়ার কথা ছিল ওর অরবিন্দ স্টেডিয়াম, কিন্তু বৃষ্টির জন্য প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে আমাদের এখানে, প্রচণ্ড বৃষ্টি, তো ওই জন্য ও আর সব ভোরে উঠতেও পারেনি, আর স্কুলেও যেতে পারেনি। পড়াশুনো করছিল, পড়াশুনো করার পরে এখন এই ঠিক দুপুরবেলায়, দুপুর ঠিক না, 12:30 বাজে এখন, 12:30টার মতো বাজে, এখন প্র্যাকটিস করছে। আমার জায়ের ছেলেটাও খেলছে, ও খেলছে, প্র্যাকটিস করছে। আজকে ওদের অরবিন্দ স্টেডিয়ামে ট্রায়াল আছে 4:30 5টার সময়। তো বললাম মা আমি একটু প্র্যাকটিস করে নিই, তো তারপরে হচ্ছে ঠিক আছে কর। দিয়ে আর মাঠে ঘাটে পাঠালাম না, মাঠে তো প্রচণ্ড জল, কাদা হয়ে আছে, পড়ে যাবে। তো বাড়ির ছাদে প্র্যাকটিস করছে, আর বিকেলে ওর ট্রায়ালটা আছে, ও যাবে। ভাবলাম আপনাদের সাথে এটা একটু শেয়ার করলাম। আর মেঘ দেখছেন কি হয়ে আছে, মেঘের অবস্থা খুব খারাপ হয়ে আছে, প্রচণ্ড মেঘের অবস্থা খারাপ হয়ে আছে। তারই মধ্যে এখন বৃষ্টিটা একটু কমেছে, বৃষ্টিটা কম হতো ছাদে উঠে এসেছে, খেলছে আর কি।
খুব খেলতে ভালোবাসে। ক্রিকেটটা খেলতো, ক্রিকেটটা আমি এখন আর পাঠাই না, কারণ পড়াশুনোটার এইসব খেলাধুলার মাঝে কী হয় বলুন তো, পড়াশুনোটা প্রচণ্ড ডিস্টার্ব, পড়াশুনো প্রচণ্ড ডিস্টার্ব হয়ে যায়, ওই জন্য আমি আর পাঠাই না।
দাঁড়া, পেচ্ছাপ করে।
পাঠালে কি বলুন তো, পড়াশুনোটা ক্ষতি এমন হয়ে যায় না, তখন আর ওখানে ক্রিকেটেও অনেকটা সময় দিতে হয়, প্রায় 4-4.5 ঘন্টা সময়। তো তার থেকে পড়াশুনো করলে কাজে দেবে না, কারণ ও তো আর বিশাল কিছু হয়ে যাবে না খেলাধুলা করে। হ্যাঁ, হয়তো শরীরটা মেনটেন থাকবে, খেলাধুলা হলে একটা শারীরিক দিক থেকে একটা ভালো থাকবে। তো যাই হোক, খেলছে এখন, এই যে প্র্যাকটিস করছে, একটু করুক আধ ঘন্টার মতো করে, তারপরে আমি ও চান টান করবে, খাবে দাবে, একটু ঘুমোবে, ঘুম থেকে উঠে আবারও হচ্ছে 4:30টার সময় ট্রায়াল আছে, যাবে। যদি আজকে ট্রায়ালে হচ্ছে ও পারে তাহলে এই ওখানে দেখবি জল পড়ে আছে, জল পড়ে আছে, আসতে পড়ে যাবি। আর যদি হচ্ছে এই যদি ট্রায়ালে ও পারে তাহলে হচ্ছে ওকে নেবে। তো আজকে ওরা ডেকেছে। ঠিক আছে বন্ধুরা, আর আমি এটা শেয়ার করলাম, সবটাই যখন আপনাদের সাথে শেয়ার করছি তো বাচ্চারা খেলছে, এটা বেশ ভালো লাগলো আমার, ওই জন্য আমি এসে ছাদের মধ্যে শেয়ার করলাম আর ফটো ভিডিওটা করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা একটু জানাবেন, আর প্রচণ্ড প্রচুর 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 লাইক কমেন্ট শেয়ার করবেন। বেটু একটু হাই বলে দে সবাইকে, কোন কি হাই বলে দে।
হাই হাই হাই।
ঠিক আছে বন্ধুরা, গুড আফটারনুন, অনেক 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 ধন্যবাদ।
হ্যাঁ, এরকম করে দে, হ্যাঁ।
ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আর সবাই সবার পাশে থাকুন, আর এইভাবে এগিয়ে যাই। টাটা।